গতকাল রাত প্রায় একটা নাগাদ জামুরিয়া বাজার এলাকার একটি প্রখ্যাত কাপড়ের দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। হঠাৎ আগুন লেগে যায় দোকানে, আর মুহূর্তেই গোটা এলাকায় ছড়িয়ে পড়ে আতঙ্ক। দ্রুত খবর দেওয়া হয় আসানসোল ও রানীগঞ্জ ফায়ার ব্রিগেডকে। এরপর ঘটনাস্থলে এসে পৌঁছায় দুটি সরকারি ফায়ার ব্রিগেডের ইঞ্জিন এবং একটি বেসরকারি কারখানার ফায়ার ইঞ্জিন। আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে দমকল কর্মীদের সেই আগুন নিয়ন্ত্রণে আনতে প্রায় ছ ঘন্টা সময় লেগে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন আসানসোল পৌর নিগমের এমএমআইসি সুব্রত অধিকারী, বোরো চেয়ারম্যান শেখ সান্দার এবং জামুরিয়া থানার পুলিশ। সুব্রত অধিকারী জানান, জামুরিয়া বাজারের এক খ্যাতনামা কাপড়ের দোকানে ভয়াবহ আগুন লেগেছে। ফায়ার ব্রিগেডের তিনটি ইঞ্জিন ইতিমধ্যেই কাজ শুরু করেছে। যখন তাকে জিজ্ঞেস করা হয় জামুরিয়ার বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি এলাকায় একটি ফায়ার ব্রিগেড অফিস স্থাপন করা হোক, তখন তিনি জানান এই দাবি একেবারেই যুক্তিসঙ্গত। ইতিমধ্যেই বিষয়টি নিয়ে কাজ শুরু হয়েছে। আমরা আশা করছি খুব শীঘ্রই জামুরিয়াতে একটি দমকল অফিস স্থাপন করা যাবে। জামুরিয়া বাজার কমিটির কয়েকজন সদস্য জানিয়েছেন, আগুন লাগার খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হয় এবং একটি বেসরকারি কারখানা থেকেও একটি দমকল ইঞ্জিন পাঠানো হয়। তাদের কথায় স্থানীয় বাসিন্দারা নিজেরাও আগুন নেভাতে সহায়তা করেছেন। সবাই এক বাক্যে জানিয়েছেন, জামুরিয়াতে যদি নিজস্ব একটি ফায়ার ব্রিগেড অফিস থাকতো তবে আরও দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হতো। তাই তারা জোর দাবি জানিয়েছেন, অবিলম্বে এই এলাকায় একটি ফায়ার ব্রিগেড কেন্দ্র গড়ে তোলা হোক।
এখানে চন্দ্রা শাড়ি স্টোরে ওখানে আগুন লেগে রাত একটার সময় এবং খুব ভয়াবহ আগুন। দমকলের তিনটে ইঞ্জিন এসছে, তিনটে মানে দুটো আমাদের সরকারের, একটা আমাদের যে কারখানা আছে ইন্ডাস্ট্রি তাদের একটা কাজ চলছে। এখন আগুন এখনো পর্যন্ত আয়ত্তের মধ্যে নেই, আরও গাড়ি আসছে, একটু সময় লাগবে। ওটা প্রসেস চলছে, আশা করি খুব শীঘ্রই সেটা হবে। বলছি, আমরাও লেগে আছি এবং আমরাও চাই, আমাদের একটা দীর্ঘদিন আমাদেরও দাবি আছে যেটা ফায়ার ব্রিগেড এখানে করার এবং তার জায়গা সব কিছু দেখা হয়েছে, সব কিছুই আছে। কিছুদিনের মধ্যে আশা করি সে কাজ শুরু হবে।
लोकल लोगों ने गेट के नीचे ग्राउंड फ्लोर खाली कर दिया। फर्स्ट फ्लोर में ही आग लगी है, फर्स्ट फ्लोर और सेकंड फ्लोर में। ईद का वक्त है, स्टॉक काफी होना चाहिए क्योंकि बहुत पॉपुलर दुकान है। और अभी मोटा मोटी आग पर बहुत हद तक काबू पा लिया गया है।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।